নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের মহিলাদের জন্য বিরাট বড় সুসংবাদ। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করলে মহিলাদের প্রতি মাসে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, এই বছর রাজ্য বাজেটে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানো হয়েছিল সেটি কিন্তু এপ্রিল মাস থেকে কিন্তু মহিলারা পেয়ে আসছে, অর্থাৎ তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের মহিলারা কিন্তু পেয়ে আসছে হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে, এবং যারা জেনারেল বা সাধারণ ক্যাটাগরির রয়েছেন তাদের কিন্তু পাঁচশো টাকার পরিবর্তে যে হাজার টাকা করা হয়েছিল সেটিও কিন্তু এপ্রিল মাস থেকেই পেয়ে আসছে। তো এরই মধ্যে দেখা গেছে অনেক মহিলারা কিন্তু এই টাকাটা পাননি, অর্থাৎ অনেকে কিন্তু এপ্রিল মাসের টাকাটা পাননি, আবার আবার অনেকেই রয়েছে মার্চ মাসের টাকা এবং এপ্রিল মাসের টাকা, অর্থাৎ দুই মাসের টাকা কিন্তু তারা পায়নি। তো তাদের সেই টাকাটা কবে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু আজকে আমরা সঠিক আপডেট পেয়েছি। এরই সাথে বলতে চাই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকার আপডেট কিন্তু চলে এসেছে এই এপ্রিল মাসেই, অর্থাৎ আপনাদের যে স্ট্যাটাস সেখানে কিন্তু এখন দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এপ্রিল মাস শেষ না হতেই মে মাসের টাকার কিন্তু আপডেট চলে এসেছে। তো মে মাসের টাকাটা কবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে আমরা আপডেট পেয়েছি। তো বন্ধুরা, আজকে আমরা যে বিভিন্ন জেলার যে ব্লক অফিস রয়েছে সেখান থেকে আমরা কিন্তু আপডেট পেয়েছি, তা হলো যে যে সমস্ত মহিলারা টাকা পাননি, অর্থাৎ এক মাসের টাকা বা অনেকে রয়েছে এরকম দুই মাসের টাকা, তো তাদের কিন্তু এই মে মাসের টাকার সাথেই দিয়ে দেওয়া হবে। অর্থাৎ যারা এক মাসের টাকা পাননি তাদের কিন্তু এপ্রিল মাসের টাকা এবং মে মাসের টাকা একসাথে দেওয়া হবে। অর্থাৎ যদি সে এসসি বা এসটি ক্যাটাগরির হয় তাকে দেওয়া হবে কিন্তু বারোশো টাকা প্লাস বারোশো টাকা, অর্থাৎ দুই হাজার চারশো টাকা। এবং সে যদি সাধারণ ক্যাটাগরি হয়ে থাকে সে কিন্তু পাবে হাজার টাকা প্লাস হাজার টাকা, অর্থাৎ দুই হাজার টাকা কিন্তু সে পেয়ে যাবে। এবং অনেক মহিলারা রয়েছেন যারা দুই মাসের টাকা পাননি, অর্থাৎ মার্চ মাসের টাকা, অর্থাৎ সে যদি এসসি বা এসটি হয়ে থাকে সে কিন্তু পাবে হাজার টাকা প্লাস বারোশো টাকা প্লাস মে মাসের বারোশো টাকা, অর্থাৎ তিন হাজার চারশো টাকা সে কিন্তু পেয়ে যাবে। এবং সে যদি সাধারণ ক্যাটাগরি বা হয়ে থাকে সে কিন্তু পাবে পাঁচশো টাকা প্লাস হাজার টাকা প্লাস মে মাসের টাকা, অর্থাৎ হাজার টাকা, অর্থাৎ সে কিন্তু পাবে দুই হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে যাদের টাকা বাকি রয়েছে, দু মাসের টাকা বা এক মাসের টাকা, তাদের কিন্তু একসাথে টাকাটা দেওয়া হবে না, অর্থাৎ কয়েকদিন পর পর তার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট করে দেবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে মে মাসের টাকা সেটা কবে দেওয়া হবে এই বিষয়ে আমরা কিন্তু যেটি আপডেট পেয়েছি তা হলো যে অনেক জেলার যে ব্লক অফিস রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যেই কাজ সম্পন্ন হয়ে গেছে। তো যে সমস্ত জেলার ব্লক অফিসগুলোতে কাজ সম্পন্ন হয়ে গেছে, তো রাজ্য সরকারের অনুমোদন পেলেই কিন্তু অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু টাকা দেওয়ার কাজ, অর্থাৎ টাকা যে দেওয়া হবে ব্যাংক অ্যাকাউন্টে রাজ্যের মহিলাদের, সেটা কিন্তু কাল থেকে শুরু হয়ে যাচ্ছে। তো আশা করা যাচ্ছে যে মে মাসের দুই তারিখের মধ্যে কিন্তু প্রত্যেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে মে মাসের টাকাটা কিন্তু দিয়ে দেওয়া হবে, এরকমই কিন্তু আমাদের আপডেট বলা হয়েছে। তো যে সমস্ত মহিলাদের টাকা কোনো বাকি নেই, অর্থাৎ যারা প্রত্যেক মাসে মাসে টাকাটা পেয়ে আসছেন, তাদের কিন্তু এক তারিখের মধ্যে টাকাটা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এটি কিন্তু প্রত্যেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু একদিনে একই সময় দেওয়া হবে না, এটি কিন্তু ব্লক ওয়াইজ টাকাটা দেওয়া হয়। অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দেওয়া শুরু হবে। তো যে সমস্ত ব্লক অফিসে এখনও কাজ সম্পন্ন হয়নি তাদেরও কিন্তু বলা হয়েছে যে মে মাসের এক এক বা দুই তারিখের মধ্যে কিন্তু টাকাটা রিলিজ করে দেবে। তো বন্ধুরা, এর মধ্যে বলতে চাই যে অনেক মহিলাদের কিন্তু এইবারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে না। এর কারণ হলো যে তারা যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছিল সেই ব্যাংকটি এখন কিন্তু অন্য ব্যাংকের সাথে মার্জ হয়ে গেছে। এই কারণে তার সেই ব্যাংকের যে আইএফএসসি কোড নাম্বার ছিল সেটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো সেই চেঞ্জ হওয়ার কারণে তার টাকাটা কিন্তু ক্রেডিট হবে না। তো তাদের বলা হচ্ছে যে তারা যেন অবিলম্বেই সেই তাদের ব্লক অফিসে গিয়ে নতুন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা যেই ব্যাংক যেই ব্যাংকে এখন মার্জ হয়েছে তার ব্যাংকটি, সেই ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার তারা যেন ব্লক অফিসে নিয়ে যোগাযোগ করে। তো বন্ধুরা, ইতিমধ্যেই আপনাদের বলতে চাই যে যারা মার্চ মাসে টাকা পাননি এবং এপ্রিল মাসে টাকা পাননি তাদের মধ্যে ম্যাক্সিমাম সমস্যা হচ্ছে এটাই যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যে দিয়েছিল সেটি কিন্তু অন্য ব্যাংকের সাথে মার্জ হয়ে গেছে। তাদের মধ্যে যারা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং নতুন যে আইএফএসসি কোড নাম্বার সেটা যারা ব্লক অফিসে গিয়ে জমা করেছিলেন তাদেরকে কিন্তু মে মাসে টাকার সাথে বাকি দু মাসের টাকা বা এক মাসের টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কিন্তু আগামীকাল থেকেই দেওয়া শুরু হচ্ছে, এটাই কিন্তু আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং বিভিন্ন সরকারি প্রকল্পের খবরাখবর সবার আগে কিন্তু আমার এই চ্যানেলে আপডেট দেওয়া হয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।